হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মুক্তিযুদ্ধ আর্টিলারি রেজিমেন্ট, যশোর ক্যান্টনমেন্ট। এটা হচ্ছে Rowshanara battery 2 field regiment artillery. এই আর্টিলারিতে যারা যারা আর কি টপ পজিশন গেইন করেছে বা এই আর্টিলারি থেকে যারা যা অর্জন করেছে সেইগুলা সব এখানে সাজিয়ে রাখা আছে। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি hall of fame. Hall of fame বলতে টপ পজিশন গেইন করা অফিসারদের তালিকা এখানে দেওয়া আছে। এখানে টপ পজিশন গেইন করছিল এই আর্টিলারি থেকে হচ্ছে, এই আর্টিলারিতে একসময় ছিল জেনারেল আজিজ আহমেদ, উনি সাবেক সেনাপ্রধান। এরপরে আমরা বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে দেখতে পাচ্ছি, উনিও এই আর্টিলারির অন্তর্ভুক্ত ছিলেন, লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম এনডিসি। তো এই আর্টিলারির যা যা অর্জন সেইগুলার ছবি এবং এই এক কথা এটা একটা জাদুঘর টাইপের আর কি, ড্রেস এবং হচ্ছে সব কিছু এখানে। এই যে মুক্তিযুদ্ধ অংশগ্রহণকারী ইউনিট হিসেবে সম্মানসূচক স্বীকৃতি স্বরূপ লাল পাইপিং প্রদান, ড্রেস সহ এটা সংরক্ষিত আছে এখানে। শেকড় থেকে শিখরে আমরা গর্বিত ও অনুপ্রাণিত, আমরা তোমাদের ভুলবো না। অপারেশন দাবানল, এটার হিস্টোরি আছে 4 মে 1993। ক্যাপ্টেন এম এ রাজ্জাক, হিস্টোরিটা পড়ে দেখুন। লক্ষ্মীছড়ি এলাকার সার্বিক পরিস্থিতি।